ভিতরে সম্পদ পাইয়া ক্ষমতা পাইয়া দল পাইয়া দলের নেতা নেত্রী ভাজন জয় পাইয়া আজকে টাকার গরমে ক্ষমতার গরমে আজকে ধরাকে সরা জ্ঞান মনে করো না যেরকম ইচ্ছা সেরকম চলো জমিনের ভিতরে এমন ধপ ধপ কইরা চলে মুনাজর মালিকের জমিন ফাইরা ফেলবে কিন্তু মনে রাখিস আমার মালিকের জমিন ফাটতে পারব না কিন্তু মনে রাইখো কুল্লু নাফসিল যাইকাতুল আমার মালিক বলেন তোদের মুখের মধ্যে প্রত্যেকের বসি লাগাইয়া দুনিয়া ঘর ঘর যখন হায়াতের বেড়া পার যখন তোর পেটটা মৌতের বিছানায় ভাসাইয়া দিবি আমার আজ যখন তোর বাড়ির দরজায় শীতেই ভাসাইয়া বসবে যত চেষ্টা করুক না করুন রাখতে কিন্তু আর ভাইদেরকে বলবো পর্দার মা বন্ধুরকে বলবো আমার মালিক যখন চরমাই নিয়ে ইয়ার সেবাজান খালে স্তও বা করে মালিকের দরবারের গুণার কথা মনে করি তুমি মালিকের কাছে চাওয়ার মতো চাও যদি চাওয়ার মতো চাইতে পারো বাজার আমার মালিক ওয়াদা আদা করছে শুধু গুণা মাফ করবেন তাই না সব গুণাকে নেকের দ্বারা পরিবর্তন কইরা দেবে আবার বাজার মাফের নাই হবে আমরা আসবো বহুদূরের কথা বাজার এখন একটু খেয়াল করো খেয়াল সহকারে মাওলার যে করো যখন না বইলা মাথা ডান দিকে ঘুরাবা তখন খেয়াল করো নাই নাই আমার পীরগিরি নাই আমার মুক্তিগিরি নেই আমার মহাদেশগিরি নাই আমার টাকার গরম নেই আমার ক্ষমতার গরম নাই আল্লাহবাদ যখন করব করবো আল্লাহ শুধু কলমের ভিতরে ধাক্কা দেব খেয়াল করবো আমার কলমে আল্লাহ আছে যখন সেকের করবো আল্লাহ খেয়াল করবো না কেবল কপালে মাঝখানে ঠেলা যায় না চাইছে বলতে যে বন্ধা আমাকে বোলাও খা যারা ধর্ম কর্ম মানে না এই বাংলাদেশের এই দলীয় নেতা কইছিল আমি হিন্দু না আমি মুসলমান না বাংলা কিছু বোঝেন না বুঝি বোঝেন কিছু হ্যাঁ তার আজকে বাস্তবতা তো শিক্ষা সিলেবাসের মাধ্যমে প্রমাণ হয়ে গেল আসতে কর এই দেশের কালচার হল আজাম আসতে কয় এই দেশের কালচার হল মুসল্লি ঠাই হয় না কথা ঠিক কি এই দেশের ভিতরে আজারের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায় আজারের শব্দে বাচ্চারা মায়ের করে ঘরে যায় এই দেশের ভিতরে আজকে মুসলমানদের নারায় কথাও বসেন হ্যাঁ আল্লাহর বান্দারা সেই দেশের মধ্যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বাচ্চাদেরকে নাস্তিকতা বানর থেকে সৃষ্টি মিথ্যা বিভিন্ন ইতিহাস ওই এক প্রফেসর ইউনিভার্সিটির বলছিল যে মিথ্যা শেখার চেয়ে মূর্খ থাকা ভালো আজকে আমাদের বাংলাদেশের ভিতরে শিক্ষা সিলেবাসের মধ্যে মুসলমানরা যখন দেশ পরিচালনা করেছিলেন এই উনিশশো না আঠারোশো বারো থেকে উনিশ পর্যন্ত প্রায় ছয়শ বছর মুসলমান ভারত দেশ পরিচালনা করছিল না আসতে যখন মুসলমানরা দেশ পরিচালনা করছে তখন নাকি মানুষ খুব অশান্তির মধ্যে ছিল এই যেই দেশের ভিতরে মুসলমানরা রাজত্ব করছিল মুসলমান দেশ পরিচালনা তখন বলে গণতন্ত্র সব থুবড়িয়া সব গণতন্ত্র অবস্তবায়ন হয়েছে এইসব গণতন্ত্র হয়েছিল আসতে কথা কত বড় মিথ্যা কথা চিন্তা করে এরপরে আপনারা দেখছেন মুসলমানরা নাকি জালেম এবং দখলদার বিভিন্ন ধরনের মিথ্যা ইতিহাস বিভিন্ন লেখা আজকে বইয়ের মধ্যে আর হিন্দু সেনরা তারা যখন দেশ চালাইছে সব বলে আরামের চৌড়ে নাক টাইনে ঘুমাইতে ঘুমাইতে আর হজা কি হয় নাই বুঝলেন ঘুমের সোডে মানি সব শান্তি আর শান্তি আর শান্তি কত বড় মিথ্যা এই মিথ্যে ইতিহাস আমাদের বাচ্চাদেরকে শিখাবে আজকে বানর থেকে মানুষ সৃষ্টি হয়েছে এইটা শিখাবে আর এইটা আমরা মুসলমান সন্তান বসে বসে দেখব এইটা আমরা এই বাংলাদেশের মধ্যে এই দেশ আপনাদের শাহজালালের দেশ এই দেশ শাহ পরাণের দেশ

এই দেশের মধ্যে মানুষ বাদর থেকে তৈরি হয়েছে আরে এটা বাস্তবায়ন হবে রু থাকতে খেত থাকতে বাস্তবায় করতে হবে কথা ঠিক পারে বসেন বসেন সবাই বসেন সবাই বসেন বসেন

আমাদের সবাইকে তৌফিক দান করেন এই আল্লাহ সবসময় মনে রাখেন ওই হাদিসের কিচ্ছাক সবসময় মনে খোবা যান ইব্রাহিম আগুনের ভিতরে ফালায় একটা ব্যাং বারবার বারবার ওই আগুনের দিকে প্রসাব করে ব্যাঙের পানির পরিমাণ কতটুকু অল্প এতটুকু পানি দ্বারা তো বিশাল প্রকৃতির আগুন নেব আর এতটুক পানি আগুনের কাছেও পৌঁছে না পানি শেষ আবার খালের বা পানির ভিতরে লাভ দিয়ে পানি ঢুক গেলে উইঠে আবার আগুনের দিকে প্রস্রাব করে জিজ্ঞাসা করে ব্যাঙ তোমার এই পানি তো আগুন পর্যন্ত পৌঁছবেও না আর এতটুক পানি দ্বারা তোমার আগুন নেব না এরকম তুমি কেন করো তখন ব্যাঙ বলে যে আল্লাহ এবং তার খলিল ইব্রাহিম দেখু আমি ব্যাংক তাদের পক্ষে আছি এই জন্য হাতিসির ভিতরে আসছে দেবদা তোমরা না আগুন নিবাইতে সহযোগিতা করছিল আর জানের কাকলা রক্ত সব বারবার আগুনের দিকে ফুদায় আগুন জলেও না কাছেও যায় না কেন করো নম্রত এবং তার দলেরা দেখু আমি তাদের পক্ষে এক বাড়িতে মারলে একশনে কি আমুলনামা জমা হয় এই আল্লাহর বান্দারা পর্দা বাজান জানি না কার কখন কোন সময় ডাকার এই মাহফিল আমার কত ভাইরে আসছিল কতজনকে আমরা জানা জানা মাছ পড়াইয়া বিদায় করে দেব তারা তো কখন চিন্তা করতে পারে না আর যেন তো অবস্থায় বাড়ি ফেরো যেতে পারবে না এ আল্লাহর বান্দারা পর্দালে মা বলে না আমার মালিক যখন এই মাঠে নিয়ে আর সেন বাজার আমার মালিকের কাছে বলো মালিক জফুল কালাম আপনার হাতে মৌলা এ আপনি যেদিকে ইচ্ছা বান্দার সেদিকে দেল ঘুরায় দিতে পারেন মালিক দয়ামায় করে হেদায়েতের নুরের মালা আমাদের গলায় ফোরাইয়া দেয় আল্লাহ হেদায়েত নূরের দয়ামায় করে আপনি আমাদের গলায় পরায়া দেন আর যদি মালিকের কাছে চাওয়ার মতো চাইতে পার আমার মাওলা বড় দয়ার মাওলা আমার মালিক বড় মায়ার মালিক আমার মালিক সব সময় তাকাইয়া তোমার আমার থেকে অপেক্ষায় রয়েছে তখন বন্দাবাদি আমাকে আল্লাহ কইয়া ডাক দিব আর সঙ্গে সঙ্গে বন্দা বান্দিকে আমার কুদরতে কোলে জাগা দেব আরে হাদিসে পুচ্ছির ভিতরে আসছে আমার মালিক কেমন দয়া মান আতানি ইয়ামশি আতাইতু হারওয়ালা বন্দা আমাকে পাওয়ার জন্য যদি হাইটা রওনা করে আমার রহমত দৌড় দিয়া যাইয়া বন্দামান দিকে টাইম আমার কুদরাতে কোলের ভিতরে জায়গা দেব এই আল্লাহর বান্দরা পর্দালে মা বোনেরা আমার মাওলা বড়ো দয়ার মাওলা করতে করতে পাহাড় পরিমাণ গুনা হয়ে গেছে বলতে গেলে গুনার কোনো শেষ নাই কিন্তু বা তারপর গুনার একটা সীমা শংখা আছে এরপর আমার আমাৰ ডাক দিয়া বলে কুলিয়া ইবা দিয়া লাদিন আলা আ ফুচিহিম লা তাকনাটো মিৰোৱা মাতিল্লা ইন্নল্লহয়া গুফিৰো জুনু বা জামি হা বাজা বাজা হাৰচে শাস্তি বাজা দরকাফেরগে প্রভু তুরস্তি বাজার এই দরগা হে মা দরগা না উমেদিনি শতবারাকার তওবা শিখাস্তি বাজার আমার মাওলা তোমার আমার দিকে তাকাইয়া বলেন হে আব্দুল করিম ও জাউল করিম ও রহিম খাতুন আ আয় আ तू যদি 112 তওবা ভঙ্গ করো এমনকি তুই ভূত পূজার মতো যদি ভোগ পূজা কইরা সেটা কি পর্যন্ত করো। আমার দরবার নই আসার দরবার না আমার দরবার বঞ্চিতের দরবার তুই যখন দুই হাত আমার দিকে ফিরাইয়া দুই চক্ষের পানি সাইরা নিজেকে নিজে অপরাধী মনে কইরা তেলটাকে ভাইয়া যখন করুন সুরে ডাক দেবী আবার তোমার দরবারে হাজির মালিক নাভার তোমার দরবারে হাজির দয়া মায় করে তুমি হাঁকে মাফ করে দাও আল্লাহ কারি মা কেহাস টা মাছিল কালত দেব শেখসাজি রহমতুল্লা রাই বলে আমার মালিক নভসের গুলামীর জিঞ্জিরের ভিতরে আবদ্ধ হয়ে গেলাম নভসের জিনজিরাতে জিঞ্জির থেকে মালিক পরিত্রাণ পাইতেছি না মালিক দয় করে একটু রহমতের নজরে আপে আমার দেহে থাকা আসলে তোমার আমার চিন্তাও নাই চেষ্টাও নাই আল্লাহ আল্লাহ হুয়াকবার আল্লাহ হুয়াকবর আল্লাহ হুয়াকবারে উম রে আজি জাত বুঝার মেজাজি নাগার চল্লিশ বছর হয়ে গেল দাড়ি খে গেল কথার কথা বুড়া বয়সে পইরা গেলা এখনও তো পোলাফানের যে তবিও চরিত্র এখনও তো পরিবর্তন দেখা যায় না আল্লাহর বান্দারা পর্দালে মা বলে আসলে তোমার আমার চিন্তাও নাই চেষ্টাও নাই আল্লাহর ইতিহাস পড়ো সাহবাইকের কেরামদের ইতিহাস পড়ো আমার আব্বাজান রহমাতুল্লা প্রায় বলতেন বাজান যেই মামলার মামলার তদ্বির ওই মামলারও কিন্তু খালাস নাই হে আল্লাহর বান্দারা ধনী আমার বাবারা হে বড় লোক আমার বাবারা সম্মানিত আমার বাবারা হে বিভিন্ন ক্ষমতা সম্পন্ন দলের সঙ্গে জড়াই আছেন আমার বাবারা হে পর্দালে মা বোনেরা বাজা ভালো করিয়া মনকে বুঝাও এরপর দুনিয়া থেকে বিদায় নিয়া কবরের রওনা করো বাজার আহারা বাজান দুনিয়া কিন্তু খরচাই আখেরাত কিন্তু দুনিয়া দেখতে না দেখতে শেষ আখেরাত যা শুরু আছে আর কোনো শেষ না আসলে বাজান তোমাদের চিন্তাও নাই চেষ্টাও নাই আল্লাহর অরিদিন ইতিহাস পড়লে দেখবা আমাদের এই তরিকার মুর্বি রশিদ আহম্মদ গাঙ্গালাই বাজান তার উপদেশ ছিল কুতুবুল আলো সাইকুল হাদিস ছিলেন এক লক্ষ হাত এক লক্ষের মতো হাদিস তার সরু হয়েছিল বাজান এত বড় আল্লাহ একবার আলে এত বড় আবেদ বাজানি আল্লাহ একবার তিনি কানতে কান্দতে বুড়ো বয়সে অন্ধ হয়ে গেছিল লোকেরা বলে হুজু করবেন ভালো হয়ে যাবে তিনি বলেন বাজান চক্ষু অপারেশন করলে নামাজ কাজা করা লাগে ওই নামাজ কাজা কইরা ওই চক্ষু আমার লাগবে না এক ডাক্তার এসে বলে হুজুর এশার নামাজের পরে চক্ষু অপারেশন করব। ফজরের নামাজ জামাতে পড়তে পারবেন তখন তিনি কান দেয়া আমার সাথীরা তো বয়দ আমার মালিক অন্ধের কাছে কোনো প্রশ্ন করবে না আমি রশিদ চাই। হ্যাঁ ময়দানে অন্ধ অবস্থায় বর্ত আমাকে মালিক যেন কোনো প্রশ্ন না করে মাঝে তাদের চিন্তাও ছিল চেষ্টাও ছিল চোখেও পানি ছিল আর তোমার আবার চিন্তাও নাই চেষ্টাও নাই চোখের মধ্যেও পানি নাই বাজার সারা মনে করি আমি বড় ভালো আমি অমুক টমুক শবুক বড় বীর আব্দুল কাদের আমার তুলনা যাকে আমরা বড় বিশ্বায় ভুজুর বলি বাবা ইতিহাস পড়লে দেখবেন রাস্তা দিয়া যায় কুকুরের জবান খুঁই গেল কুকুর ডাক দিয়া বলে ভুজুর বলেন আমি কুকুর ভালো না আপনি ভালো তিনি কি বলবেন যদি বলে কুকুর তুই ভালো আমি খারাপ তাইলে তো কোরআন কারিমের আয়াতের উল্টা হয়ে যায় মালিক বলছেন ওলা আদাম আর যদি বলে কুকুর তুই খারাপ আমি ভালো তাইলে তো তার ভিতরে আনানিয়ার চহিলে আসবে আনা খালাক মিনহু খালাকিমা রিমু কি উত্তর দেবে কি কর্তব্য বিমুর অবস্থায় আছে আল্লাহ রব্বুল আলমী প্রশ্নের উত্তর তার ভিতরে পয়দা করল ডাক দেওয়া বলে কুকুর স্বনতের ময়দানে মালিক যদি আমাকে মাফ কইরা দেয় ও কুকুর তোর চেয়ে আমি অনেক ভালো আর কেয়ামতের ময়দানে যদি আমার মাউলা মাফলা করো কুকু তুই আমার চাওনে কে ভালো ফাসাও ফাতারা ইনিন কাসা ফালগুবার আফরাসুন তাহতার আমে আমার হে দুনিয়াদার পাগল এক যুগের ভিতরে কেউ যদি ঘোড়ার পিঠে যুগের ভিতরে সবার হইতো সামাজিকভাবে সে সম্মানিত বলে পরিচয় লাভ করত এক ব্যক্তি সম্মান কামাই করার জন্য অন্ধকারে গাধার পিড়ে সবার হইয়া যায় আর ঘোষণা করে আমি অমুকের ছেলে অমুক আমি ঘোড়ার পিঠে সবার হইয়া যাই চক্ষা ব্যক্তি সূক্ষ্ম বেগে দেয় খেয়া অত কোনো ঘোড়ার পিঠে সবার না গাদার পিড়ে ছওয়ার তখন বলে এহামভোগ চুপ অন্ধকার পরিষ্কার হোক আকাশের ভিতরে উঠুক তখন তুমি দেখতে পারবা তুমি ঘোড়ার পিঠে না গাদার পিঠে এ আল্লাহর বন্দারা পর্দা হলে মা বলে না আজকে চক্ষু খোলা দুনিয়ায় আমি পরিচয় দিয়ে আমি পি কেউ পরিচয় দেয় আমি মুফতি আমি মহাদ্দেশ আমি অমুক্ত মুখ আমি সাইকুল হাদিস আমি ইমাম আমি সভাপতি আমি সেক্রেটারি আমি অমুক্ত মুখ সবক এই পরিচয় কয়দিন চলবে যে কয়দিন চক্ষু দুনিয়ায় খোলা থাকবে যেদিন চিরতরে চক্ষু বন্ধ হইয়া যাবে বাজার যেদিন হায়াতের বাড়া সামনের থেকে উঠা যাবে সেদিন দেখতে পারবা তুমি বর্মে আনা খোদা না জাহান নামের একজন কয়েদি এই জন্য আমার বাজারদেরকে বলবো পর্দালে মা বন্ধুদেরকে বলবো যেই মামলার তদবির না ওই মামলারও কিন্তু খালাস নাই যেরকম ভাইদের কেবলভো পরধারি মা বোনদের কেবলব দুনিয়ায় স্বাধীনতা পাইয়া ধরাকে সরাগা যারা মনে করেন না কিন্তু বাজার মনে রাইখ কাগজ কাটেনগে ঘুরি বানায়া উড়াইয়া পবনকে সামনে লাদা ঘুরি বেচারা কেয়া করে এ কবরের যাত্রীরা ছোট বাচ্চারা যখন কাগজ কাইটা ঘুরি বানায় যখন ঘুরি উপরে উঠায় দেয় ঘুরি উপরে উঠে এরকম আস্তে আস্তে এরকম মাথা নাড়াইতে থাকে আমি তোমার থেকে ছুঁইটা ছুঁইলে আসি আর ঘুরিওয়ালা ডাকতে বলা রে ঘুরি যত উপরে উঠো না কেন যত মাথা নাড়াও না কেন তোর রশি কিন্তু আমার হাতের ভিতরে ধরা যখন না তুইতে দেওয়া শুরু করবা ঘুরি তুই আর উপরে থাকু